এ রে
তোমাদেরকে বলেছিলাম যে উপর থেকে এই ভিডিওটা কেমন লাগে, তাই নাগরদোলায় চেপে বানিয়ে দেখাচ্ছি। আমার তো প্রচুর ভয় লাগছিলো, তাই আমি চাপিনি। তোমাদের দাদা ভাই ভয়ে ভয়ে চেপেছিল। তোমাদের দাদা ভাই প্রচুর ভয় করে, ভিডিওটা বানানোর জন্য ভয়ে ভয়ে চেপেছিল নাগরদোলাতে।
এ রে আর কিছু হবে না, চুলটা যেন না সরে। ভাই ছাড়ো, জোর ছাড়ো।
বন্ধুরা, এই ভিডিওটা বানানোর জন্যে তোমাদেরকে অনেক কষ্ট করে আমরা এই নাগরদোলায় চেপে তোমাদেরকে দেখানোর জন্য পুরোটা যে এত উঁচু থেকে ভয়ে ভয়ে আমরা এই ভিডিওটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো আর কেউ মিস করবে না। আর এত মেলার মধ্যে এত চিৎকার হচ্ছিলো কি বলবো তোমাদেরকে, ভিডিও বানানো হচ্ছিল না। আর পাশে একটা ছিল যে জলের মধ্যে সে স্টিম নৌকা বলে ওগুলো, ওইগুলোতে চাপতে ভয় করে না। আর এই নাগরদোলায় চাপতে আমাদের দুজনে প্রচুর ভয় করে। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো জলের মধ্যে এই নৌকাতে সবাই চেপেছে। আর কত এই আমাদের পাশে মেলা, এটা গ্রামের পাশে মেলা, মেলাতে অনেক লোকজন হয়, আমরাও গিয়েছিলাম। প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো।